আসসালামু আলাইকুম। এলিট স্পিডি কালার, চুলে কালার লাগে না চামড়ায়। আপনারা চাইলে আমাদের কাছে সম্পূর্ণ কোম্পানি রেটে আমাদের কাছ থেকে পাইকারি নিতে পারবেন। আমরা সম্পূর্ণ পাইকারি রেটে সম্পূর্ণ এলিট স্পিডি বিক্রি করি, যেটা আপনার ডিলারের কাছ থেকে চাইলেও আপনি এতটা কমে নিতে পারবেন না। আর আমরা পাইকারি সম্পূর্ণ রেটে বিক্রি করছি। ইনশাল্লাহ আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। আমরা এলিট স্পিডিগুলো সম্পূর্ণ হাই কোয়ালিটি বিক্রি করি। আমরা ডাইরেক্ট কোম্পানি সরাসরি তার কাছ থেকে আমরা নিয়ে আমরা সেল করি। আর আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিয়ে সম্পূর্ণ আপনি বিক্রি করতে পারেন। আমরা কার্টনে কার্টন করে কোম্পানির কাছ থেকে আমরা সম্পূর্ণ মাল আমরা কিনি।